Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 86 video part number আজকে 26 করব। বলেছে দেখো এখানে বাজারে যাই। তা দেখো এখানে পাশে একটা বাজার বসেছে, এই বাজারকে নিয়েই দেখো এখানে একটা অঙ্ক আমরা করব। উদাহরণ 7, আজ আমি ও দাদা বাজারে সবজি কিনতে যাব। আমরা প্রথমে 1 কিগ্রা, কিগ্রা মানে কিলোগ্রাম মনে রাখবে, আলু ও 1 কিগ্রা টমেটো কিনব। কিগ্রা মানে 1 কেজি, কিলোগ্রাম আর কেজি একই, 1 কিলোগ্রাম টমেটো কিনব। 1 কিগ্রা টমেটোর দাম 1 কিগ্রা আলুর চেয়ে 25 টাকা বেশি। 1 কিগ্রা টমেটোর যা দাম 1 কিগ্রা আলুর চেয়ে 25 টাকা বেশি। যদি 1 কিগ্রা আলুর দাম x টাকা হয় তবে 1 কিগ্রা টমেটোর দাম কত হিসাব করে। তাহলে আমরা অঙ্কটা এভাবে শুরু করতে পারি যে ধরি 1 কিগ্রা আলুর দাম x টাকা, কেন কি এখানে স্পষ্ট লিখে দেওয়া আছে 1 কিগ্রা আলুর, না এখানে 1 কিগ্রা আলুর দাম কত, x টাকা। তাহলে 1 কিগ্রা টমেটোর দাম কত হবে? তাহলে সুতরাং 1 কিগ্রা টমেটোর দাম এখানে দেখো বলেছে যে 1 কিগ্রা আলুর চেয়ে 25 টাকা বেশি, 1 কিগ্রা টমেটোর দাম 1 কিগ্রা আলুর চেয়ে 25 টাকা বেশি। তাহলে আমরা এখানে আলুর দাম কত ধরেছি, x টাকা, তার থেকে বেশি, বেশি মানে যোগ বোঝায়, কত টাকা, 25 টাকা বেশি, তাহলে x plus 25 টাকা। এখানে আমরা যেটা জানবো যে কখনো যদি বেশি কথাটা পাই সেক্ষেত্রে আমরা যোগ করব।
আর যদি মোট কথাটা পাই সেক্ষেত্রেও কিন্তু যোগ করব, বেশি থাকলেও যোগ আর মোট থাকলেও যোগ। এবার দেখো 1 কিগ্রা টমেটোর দাম তাহলে কি হবে, যেহেতু এখানে আলুর চেয়ে বেশি তাহলে আলুর দাম হচ্ছে এক্স টাকা, টমেটোর দাম হবে তার থেকে বেশি এক্স প্লাস 25 টাকা। তাহলে আমাদের 1 কিগ্রা আলু ও 1 কিগ্রা টমেটো কিনতে মোট খরচ কত? তাহলে এখানে যদি লিখি আমরা যে 1 কিগ্রা আলু 1 কিগ্রা টমেটো কিনতে মোট খরচ, 1 কিগ্রা আলু ও 1 কিগ্রা টমেটো কিনতে মোট খরচ, মোট খরচ, তাহলে 1 কিগ্রা আলুর দাম কত? এক্স টাকা, এক্স টাকা, মোট মানে যোগ, এই যে যোগ নিলাম। আর 1 কিগ্রা টমেটোর দাম কত? এক্স প্লাস 25 টাকা, তাহলে ব্র্যাকেটে লিখবো এক্স প্লাস 25 টাকা। এরপর আমরা কি করব দেখো এখানেও টাকা এখানেও টাকা, তো এই টাকাটাকে আমরা একবারই লিখবো, তাহলে এখানে আমরা ব্র্যাকেটে লিখবো x plus x plus 25, x plus x plus 25। এবার এই ব্র্যাকেটের বাইরে আমরা টাকা কথাটা লিখব। তাহলে দেখো এক্স এক্স যোগ করলে কি হবে, এক্স এক্স যোগ করলে হয় 2x plus 25 টাকা। তাহলে এখানে উত্তরটা এরকম যে 1 কিগ্রা আলু 1 কিগ্রা টমেটো কিনতে মোট খরচ হবে এটা। তাহলে সুতরাং 1 কিগ্রা আলু ও 1 কিগ্রা টমেটো কিনতে মোট খরচ পড়বে আমরা কি পেলাম? 2x plus 25 টাকা, এটাই উত্তর। এখানে দেখো তার সাথে কি বলেছে, বলছে x plus x plus 25কে কিভাবে যোগ করব। তাহলে দুটি এক্স, দেখো দুটো এক্স, দুটি এক্স যোগ করে 2x পাবো। কেমন করে পাবো সেটা এখানে লিখে দিয়েছে। যদি এক্স প্লাস এক্স করি, দেখো এখানে যদি আলাদাভাবে এটা আমি দেখাই যে কেন আসলো এক্স প্লাস এক্স যোগ করে কেন আসবে, কারণ একের সাথে এক্স গুণ করলে কি হবে, এখানে এক ধরে নাও সংখ্যাটা এক আছে, এখানে একের সাথে এক্স গুণ করলে এক্সই পাবো, প্লাস এটাকেও আমরা এক গুণন এক্স আকারে লিখতে পারি, একের সাথে এক্স গুণ করলে এক্সই হবে। এবার দেখো এখানেও এক আছে, এখানেও এক আছে, তাহলে এক আমরা আর এক্স দুই জায়গায় আছে, ভালো করে লক্ষ্য করো এক্স দুই জায়গায় আছে। এক্সটাকে যদি আমরা কমন নিই তাহলে কি পাবো, এখানে ওয়ান পাবো, এখানে প্লাস পাবো, এখানে ওয়ান পাবো। এক্সটাকে আমি ব্র্যাকেটের বাইরে বের করলাম, এখানেও এক্স এখানেও এক্স, এক্সটাকে কমন নিয়ে আমি সেটা ডান দিকে রাখলাম, এখানে ওয়ান প্লাস ওয়ান, তাহলে দেখো ওয়ান প্লাস ওয়ান যোগ করলে তো টু হবে, আর পাশে এক্স লিখে দেবো 2x। এটাই করেছে দেখো যে এক্সের জায়গায় ওয়ান ইন্টু এক্স, আবার এক্সের জায়গায় ওয়ান ইন্টু এক্স যোগ করলে ওয়ান, এই যে দেখো এক্সটাকে কমন নিয়েছে, ওয়ান ওয়ান যোগ করলে 2x, 2 into x মানে 2x। এটাকে বলা হয় বিচ্ছেদ নিয়ম অনুসারে। আমরা কিন্তু এত কিছু লিখবো না, এখানে কিন্তু মানে কি নিয়মটা দিয়েছে যে কেন এটা এক্স এক্স যোগ করে টু কেন আসলো, হঠাৎ করে টু কেন আসবে, তার কারণ এর সামনেও ওয়ান আছে, এর সামনেও ওয়ান আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করে টু হবে। তাইলে কখনো যদি এরকম পাই যে 3x plus x, তাহলে এটার যোগফল কত হবে, এর সামনে ওয়ান আছে, এর সামনে থ্রি দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি থ্রি, তাহলে তিন আর এর এক যোগ করলে হয়ে যাবে এটা কত, চার সঙ্গে এক্স। আমরা ডাইরেক্ট এইভাবে যোগ করব। যদি এইভাবে থাকে 5x plus 3x, তাহলে দেখো এখানে সংখ্যা দুটো কিন্তু চোখেই পড়ছে, তাহলে 5 আর 3 যোগ করতে হবে 8x। যখন চোখে পড়বে না, যেমন এক্স প্লাস 2x, তাহলে এখানে দেখো এখানে সংখ্যাটা চোখে পড়ছে না, তাহলে সেই জায়গায় ওয়ান ধরে নিতে হবে মনে মনে, আর এখানে টু দেখতে পাচ্ছি, এটা টু আর একে 3x, এভাবে কিন্তু যোগ করতে হবে। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 27-এ আমরা বাকি আলোচনাটুকু করব। আচ্ছা, এই ভিডিওর মধ্যেই আমরা 8 আর 9 দাগটা করে নেব, তার কারণ হচ্ছে 7-এর সাথেই জড়িত 8 আর 9। 1 কিগ্রা গাজর কিনবো, বলছে 1 কিগ্রা গাজরও কিনবো, মানে টমেটো আলুর সাথে, যদি 1 কিগ্রা গাজরের দাম আর 1 কিগ্রা আলুর দামের চেয়ে, 1 কিগ্রা গাজরের দাম 1 কিগ্রা এক কিগ্রা আলুর দামের চেয়ে 30 টাকা বেশি হয় তবে মোট কত টাকা খরচ হবে হিসাব করি। তাহলে দেখো আমরা প্রথমে জানি যে এক কিগ্রা আলুর দাম কত ছিল। দেখো এক কিগ্রা আলুর দাম এক্স টাকা। তাহলে ঠিক একইভাবে এখানে লিখব এক কিগ্রা আলুর দাম, এক কিগ্রা আলুর দাম এক্স টাকা। আর এখানে গাজরের দাম হিসেব করতে হবে। তাহলে এক কিগ্রা গাজরের দাম হবে, এক কিগ্রা গাজরের দাম হবে, গাজরের দাম হবে আলুর থেকে যেহেতু বেশি তাহলে আলুর দামটা কত এক্স, তার থেকে কত টাকা বেশি? বলছে যে এক কিগ্রা গাজরের দাম এক কিগ্রা আলুর দামের থেকে 30 টাকা বেশি। এক কিগ্রা গাজরের দাম এক কিগ্রা আলুর থেকে 30 টাকা বেশি। তাহলে আলুর দাম যদি এক্স টাকা হয় তাহলে যেহেতু বেশি তার মানে যোগ করব 30কে, তাহলে পাবো এক্স প্লাস 30 টাকা। তাহলে এক্ষেত্রে এক কিগ্রা আলু ও এক কিগ্রা টমেটো ও এক কিগ্রা গাজর কিনতে মোট খরচ হবে। তাহলে আমরা লিখব যে এক কিগ্রা আলু, তাহলে এক কিগ্রা আলু, এক কিগ্রা টমেটো, এক কিগ্রা টমেটো ও এক কিগ্রা গাজর কিনতে মোট খরচ হবে, কিনতে মোট খরচ হবে সমান সমান, দেখো এক কিগ্রা আলুর দাম কত ছিল, এক কিগ্রা আলু আর এক কিগ্রা টমেটো, এটা কিন্তু আমরা প্রথমেই বের করেছিলাম। এক কিগ্রা আলু ও এক কিগ্রা টমেটো মোট খরচ ছিল 2x plus 25 টাকা। তাহলে এখানে সেটাই লিখবো আমরা, এক কিগ্রা আলু এক কিগ্রা টমেটো হচ্ছে এর দাম 2x plus 25 টাকা, 2x plus 25।
আবার তার সাথে 1 কিগ্রা গাজর, তাহলে সেটারও মোট মানে এটার আবার যোগ নেব। তাহলে 1 কিগ্রা গাজরের দাম কত? এক্স প্লাস 30 টাকা, তাহলে এখানে বসাবো এক্স প্লাস 30 টাকা। যেহেতু একক লিখবো এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট নেব উভয় পাশে, তারপরে একক লিখব টাকা। এই এককটা লিখলাম বলে কিন্তু সেকেন্ড ব্র্যাকেটটা নিতে হলো, কেন দুজনেরই একক কি টাকা। এইটুকুই দিয়েছে। দেখো 8 নম্বরে 2x plus 25, অর্থাৎ এখানে হচ্ছে আলু আর টমেটোর মোট দাম, আর এখন যে আমরা বের করলাম সেটা হচ্ছে গাজরের দাম। তাহলে তিনটি মোট দাম, তাহলে 1 কিগ্রা আলু, 1 কিগ্রা টমেটো আর 1 কিগ্রা গাজরের মোট দাম হচ্ছে 2x plus 25 plus x plus 30, এটা হচ্ছে আমাদের গাজরের দাম, আর এটা হচ্ছে দুটো অর্থাৎ আলু আর টমেটোর দাম। ঠিক একইভাবে দেখো এবার 9 নম্বরটা বলছে আমি এই যে সংখ্যাটা পেলাম বা রাশিটা পেলাম 2x plus 25 ও x plus 30 যোগ করি। দেখো এটাকে আমাদের যোগ করতে হবে, যেহেতু যোগ করে বলেছে তাহলে আমরা সুতরাং লিখব 2x plus 25 যোগ করতে বলেছে, এই জন্য মাঝখানে যোগ চিহ্ন দেব আর এটা লিখব x plus 30 সমান সমান, এবার ব্র্যাকেটটার আমাদের প্রয়োজন নেই, ব্র্যাকেটগুলো আমরা তুলে নেব, 2x plus 25 plus x plus 30 সমান সমান এক্সগুলো একসাথে লিখবো। দেখো সদৃশ যেটা আমরা শিখেছিলাম যে 2x আর এখানে কি আছে x, এক্সের সামনে কি আছে প্লাস, তাহলে প্লাস এক্স, আর সংখ্যাগুলো এক জায়গায় রাখবো, তাহলে সংখ্যার সামনে কি দেখতে পাচ্ছি প্লাস 25, এই সংখ্যার সামনে দেখতে পাচ্ছি প্লাস 30, তাহলে দুটো এক্স এখানে একটা এক্স আছে, তাহলে দুটো এক্স আর একটা এক্স যোগ করলে হবে তিনটা এক্স, আর এখানে যদি যোগ করি 25 সাথে 30, 30 40 50, এটা হবে 55, এটাই হবে এর যোগফল। আবার 55-র সাথে কিন্তু 3 আমরা যোগ করতে পারবো না, কেন কি এখানে এক্স চল আছে, এখানে কোনো চলও নেই। এবার দেখো এটা অন্য প্রসেসও করা যায়, যে এভাবে আমরা যোগটা করব। বলছে 2x ও x, এই যে 2x ও x মিলে অর্থাৎ দুটি এক্স, এই যে দেখো এখানে কটি এক্স, দুটি এক্স ও এখানে একটি এক্স মিলে হবে, যেটা আমি যোগ করে দেখালাম দুটো এক্স আর একটা এক্স যোগ করলে কটা এক্স হবে 3x। এটা কেমন করে আসলো, এটা বিচ্ছেদ নিয়ম থেকে দেখো 2x plus x, এই যে এক জায়গায় এক্সগুলো লিখেছে, যেমন আমি লিখলাম 2x plus x একই জায়গায় রাখলাম পরপর, তো সেটাকে যদি বিচ্ছেদ নিয়মে দেখাই তাহলে কি করে দেখাবো, এই 2টা এক্সের সাথে গুণ অবস্থায় আছে, তাহলে 2 ইন্টু এক্স প্লাস এক্সের সাথে কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না, এই জন্য 1 গুণন এক্স লিখতে পারি। এবার দেখো এই সংখ্যাটা কি বেরোলো, এখানে তো 2 চোখেই দেখতে পাচ্ছি, কিন্তু এখানে একটা সংখ্যা ছিল, সেটাকে আমরা 1 লিখলাম। তাহলে এবার কিন্তু চোখে পড়ছে যে 1 আছে। এবার 2 আর 1 যোগ করলে কত হবে, মানে যোগ অবস্থা দেখাবো। এখানে এক্স, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্সটাকে আমরা কি করব, কমন নেবো, মানে বের করে রাখবো। তাহলে 2 আর 1 যোগ করলে কত হবে, 2 আর 1 যোগ করলে 3, আর এখানে গুণন এক্স দেখতে পাচ্ছি, তাহলে পরবর্তীতে আমরা গুণটাকে সরিয়ে 3x লিখতে পারি। এটা হচ্ছে বিচ্ছেদ নিয়ম অনুসারে কিন্তু এই যোগটা হয়, কিন্তু তোমাদের এভাবে করতে হবে না, বলছে এই যোগটা কি করে আসলো সেটা কিন্তু আমরা দেখলাম। এবার পেজ নাম্বার 87-এ দেখো বলছে আবার ধ্রুবক কি করলো, ধ্রুবক এক্স বর্জিত পদ, মানে যেটাতে এক্স ছিল না, তাহলে দেখো এই দুটো পথে কিন্তু এক্স নেই, 25 আর 30-এ এক্স ছিল না। যোগ করে কি পাবো, তাহলে 25 আর 30 যদি যোগ করি তাহলে আমরা পাবো 55। সুতরাং পেলাম তাহলে 2x plus 25 plus x plus 30, এই যে এই লাইনটাকে লিখেছে দেখো, ব্র্যাকেটগুলো যদি সরিয়ে নিই আমরা তাহলে কি পাবো আমরা 2x plus 25, আর এখানে যেহেতু যোগ করতে বলেছে তাহলে দেখো সরাসরি যোগ চিহ্ন দিল x plus 30, যেটা আমি অলরেডি করে দেখালাম। এবার আবার ব্র্যাকেট নিয়েছে, কাদের মধ্যে ব্র্যাকেট রেখেছে, সদৃশ পদ দুটোর মধ্যে, 2x আর x এর মধ্যে ব্র্যাকেট নিয়েছে, আর 25 আর 30-এর মধ্যে ব্র্যাকেট নিল। সংখ্যা দুটোকে আলাদা বোঝাচ্ছে দেখো স্পষ্ট বুঝতে পারছি, আর সদৃশ যে পদটা আছে সেটাকে আলাদা দেখাচ্ছে এই ব্র্যাকেটের সাহায্যে বুঝতে পারছি। তিনটা এক্স আর একটা এক্স আমরা প্রথমেই দেখলাম যে এখানে সেটা কত হবে 3x, তাহলে এখানে 3x বসাবো। আর ধ্রুবক, আবার ধ্রুবক, আচ্ছা এখানে ধ্রুবক নাম নয়, ধ্রুবক হচ্ছে সংখ্যা 25 ও 30, এক্স বর্জিত পদ মানে সেটা ধ্রুবক বলা হয়। তাহলে এখানে এটা যোগফল কত 55, তাহলে আমার রাশিটা এরকম দাঁড়ালো। এক্ষেত্রে আমাদের 3x plus 55 টাকা নিয়ে বাজারে যেতে হবে, মানে মোট যেহেতু আমরা টমেটো কিনবো, আলু কিনবো, তার সাথে গাজর কিনবো, তাহলে কিন্তু আমাদের এত টাকা বাজারে নিয়ে যেতে হবে। বলছে দেখছি বীজগাণিতিক রাশিমালা, এই যে পেলাম এটাকে বলা হয় বীজগাণিতিক রাশিমালা। 2x plus 25, মানে প্রথমে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে আলু আর টমেটোর দাম ছিল। দেখো আলু আর টমেটোর দাম কি ছিল 2x plus 25, তাহলে এটা একটা বীজগাণিতিক রাশি। x plus 30, এটা হচ্ছে গাজরের দাম পেলাম আমরা x plus 30। যোগ করার সময় সদৃশ পদগুলি দেখো এখানে লিখে দিয়েছি কি করেছি আমরা, সদৃশ পদগুলি পাশাপাশি লিখে যোগ করব, তারপর অসদৃশ পদগুলির মধ্যে যোগ চিহ্ন দিয়ে যোগফল পাব, এটাই কিন্তু করলাম। এরপর আমরা পরবর্তী পার্ট নাম্বার 27-এ বাকি আলোচনাটুকু করব।